আচ্ছা, এই বাজারের নাম কি?
ধরে soytan bazar, এখন পরিচিত মেঘাদল সিংহ।
এরা সাইতেনে গাছ আছিল, এই গাছটা কাটার পরে এই soytan bazar.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে
শেরপুর জেলার Shrivardhi উপজেলা জনপদের সীমান্তের উপকণ্ঠে গড়ে ওঠা সকালবেলার গ্রামীণ হাট মেঘাদল চৌরাস্তা বাজার, যেটি সারা বাংলাদেশে শয়তান বাজার নামে পরিচিত। ভোরের সূর্য ওঠার পর থেকে শুরু হয় এই হাটে বেচাকেনা। শিশিরের চাদর গায়ে জড়িয়ে এখানকার হাটুরেরা চলে আসেন তাদের প্রিয় সকালবেলার হাট শয়তান বাজারে। কেউ বা আসেন তার উৎপাদিত পণ্যটি এই হাটে বিক্রি করার জন্যে, আবার কেউ বা চলে আসেন তার পছন্দের পণ্যটি এই হাট থেকে কিনে নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিভিয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুর জেলার Shrivardhi উপজেলার মেঘাদল চৌরাস্তা বাজার, আর যেটি এর যে আদ্যপান্ত বেচা কিনা সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করবো। প্রিভিয়ার্স, এই বাজারটি মূলত শয়তান বাজার নামেও পরিচিত। এটা ইতিপূর্বে যে নামটি ছিল সেটি শয়তান বাজার ছিল, এখন এই নামটা মেঘাদল চৌরাস্তা বাজার হয়েছে। এখানের কেনা বেচা আদ্যপান্ত কী কী ধরনের সবজি উঠে সব আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করবো। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিভিয়াস, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই বাজারের আদ্যপান্ত আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
আশেপাশের বিভিন্ন অঞ্চলের মানুষের আনাগোনায় ভোরের সূর্য ওঠার সাথে সাথে ক্রেতা বিক্রেতার মিলন মেলায় পরিণত হয় এই শয়তান বাজার। এই অঞ্চলে প্রচুর সবজি উৎপাদিত হয়, যা এই অঞ্চলের গণ্ডি পেরিয়ে দূর দূরান্তের বিভিন্ন হাটে চলে যায় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের চাহিদা, সবজির চাহিদা পূরণে সচেষ্ট হয় এই অঞ্চলের মানুষের উৎপাদিত সবজি।
শিমুল আলু কত করে গো? চল্লিশ টাকা কেজি না? হাতির খুব পছন্দ।
হ্যাঁ, হাতি খাই গেছে। হ্যাঁ ভাই, কি কো
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ভালোই আছে
নাম কি
না?
আপনার? নাম?
আমার নাম সামিউল হক।
জি, সামিউল হক। বাড়ি তো এখানেই।
না, বাড়ি হাতিগড়।
আচ্ছা, এই বাজারের নাম কি?
এই বাজারের নাম নাম তো আমি মনে করেন ধরে soytan bazar, এখন পরিচিত মেঘাদল সিংহবনিয়া।
মেঘাদল চৌরাস্তা বাজার। এই যে শয়তান বাজারটা নাম ছিল, এটা কে লেগে হয়েছিল?
এটা মনে করেন সকাল করে বসে যে সব মানুষ না বসলেও মনে করেন হাত জায়গার হাতটার নাম থইছে।
সকালে তো অনেক জায়গায় বাজার বসে। আচ্ছা আচ্ছা, এটা অন্য কোনো বিশেষত্ব, গাছ টাছ কোনো কিছু ছিল এরকম নাকি কোনো কিছু?
গাছ মনে করেন যে এই বন্ধু
না না, কেন হয়েছিল শয়তান নামটা কেন হয়েছিল এটা বলতে পারেন তো?
এরা এরা শয়তানের গাছ আছিল, এই গাছটা কাটার পরে এই soytan bazar.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটা শয়তান গাছ ছিল, শয়তান গাছ, সত্যি কথাটা বলেন, এই শয়তান গাছ কাটার পরে শয়তান বাজার নাম হয়েছে, এই তো কাহিনী। আচ্ছা আচ্ছা, জি, আমার কাকা কিন্তু কয় না এটা,
কই না এটা আবার এনে মনে করেন বসত নাকবো না।
তাই না? আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আপনার মেঘাদল চৌরাস্তা বাজার, যেটি আপনার হচ্ছে এখানে Shrivardhi উপজেলার, শেরপুর জেলার Shrivardhi উপজেলার মেঘাদল চৌরাস্তা বাজার যেটি, সেটি আমরা এখানে জানি যেটা, এটার কিন্তু শয়তান বাজার নামে পরিচিত। এই শয়তান বাজারটি হওয়ার অল bangladesh চিনে শয়তান বাজার হওয়ার মূল কারণ হচ্ছে সবজিও, প্রচুর সবজি উৎপাদন হয়, বেচা কিনা হয়। এখানে শয়তান একটা গাছ ছিল, শয়তান গাছ, এই শয়তান গাছটা কাটার পর থেকে এই জায়গাটার নাম শয়তান বাজার হিসেবে পরিচিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন। সুপারি কত করে চাচা? এই ডাটা কত করে ভাই? ডাটা কত করে বেচেন? বিশ টাকা মুড়া কেজি কোনকে? আচ্ছা, ভালো আছেন না? ডাটা তো টাটকা ডাটা দেখা যাচ্ছে।
এখন ভিডিও করে কি পাইতাছেন? এর আগে করা কাম আছে পনেরো দিন আগে।
তুলছে, আমার তুলছে।
বরবটি কত কেজি চলে? ভালো আছো? ভালো আছো? কত কেজি চলে এখন? ষাট টাকা না?
দশ কেজি হয়েছে, ন কেজি।
এই নদীর মাছ কত?
পঞ্চাশ টাকা ভাগ এলে দাম কমে আছে।
পঞ্চাশ টাকা। কোন নদীর মাছ এটা? হাওরের মাছ না? ওকে। ভাই কি অবস্থা, বিলের মাছ কত করে?
ভাগ বেশি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। এই যে এটি দুইশো টাকা। এমনি ভালো আছেন আপনারা? বেচা কিনা ভালোই? বা বাজার কি প্রতিদিনই বসে সকালবেলা? ওকে। চাষের শিং কত করে এটি? তিনশো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। এটা কি গরু? কত কেজি গরু মাংস? ছয়শো পঞ্চাশ। তো ভালোই তো, দাম কম আছে। এটাই না আরো কম আছে? বাড়ে না? ওকে, ভালো থাকেন দাদা। নাম কি আপনার? রাকিব ভাই, বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেচা কিনা কি ভালোই? ওকে।
না না না, ওটা হলে আলাদা।
ওটা পূর্বের নাম, এটার ইতিহাস কি বলেন তো?
হ্যাঁ,
কত করে চাষের শিং? তিনশো টাকা। এটা কোন অঞ্চলের ভাই? কোন অঞ্চলের মাছ? হ্যাঁ, sherpur থেকে আনছেন। ভালো আছেন? ভিউয়ার্স, আমরা মাছ দেখলাম, মাছ কিন্তু এখনো নদী বিলের অল্প কয়টা মাছ দেখলাম, সবই চাষের মাছ। পাঙ্গাস কত? কোথায়? মামি সিং এর? না, sherpur এর। sherpur এর না? এ ডাটা কত করে? বাবা ভালো আছো? ডাটা কত করে? দশ টাকা না? মূলা বিশ টাকা না? কি অবস্থা, কেমন আছেন ভাই? লাউ কত, বেগুন কত?
বেগুন বেচে চল্লিশ তিরিশ,
চল্লিশ টাকা কেজি না? বাড়ি এখানেই?
বাড়ি পশ্চিম পাশে।
আচ্ছা।
খাইছে কাঁচামরিচ তিরিশ টাকা,
কাঁচামরিচ তিরিশ টাকা। বেগুন ওইটা
ওটা ষাট পঞ্চাশ।
ষাট পঞ্চাশ না?
কি অবস্থা দাদা, কেমন আছেন? ভালো লাগছে। শুটকির বাজার দর কোনটা কি?
সবজি বাজার এটা হলো পাঁচশো বিশ টাকা, এটা হলো সাড়ে তিনশো টাকা কেনা, সাতশো টাকা কেনা, ছয়শো টাকা কেনা, ওটা সাড়ে আটশো টাকা কেনা।
আচ্ছা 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 আচ্ছা। এ কোন অঞ্চল থেকে আনেন?
বক্সনগর, বক্সনগর।
হ্যাঁ, আচ্ছা, বকশীগঞ্জ থেকে আনা হয় না? ওকে। পান কত করে ভাই? বিশ টাকা করে না? এই কাঁচা কত করে?
একশো বিশ টাকা কেজি।
এটা তো জাল ভালো, তাই না? আলু
আলু সত্তর টাকা,
সত্তর টাকা করে না? মাছ ডাল কত করে বিক্রি করেন? নতুন নাকি এটা? পুরানা না?
দোকান বাসা না, হ্যাঁ দোকানে গুড় দি আঠানা।
কলা কত করে ভাই?
দাদা পনেরো টাকা হালি।
পনেরো টাকা হালি না? দেশি কলা?
হুম, দিছি আমাকে পাহাড়ি।
আচ্ছা আচ্ছা।
দাদা আমার টিভি দেখা যাবো।
তেজপা এক ঘন্টা বসে থাকবা, আমার সত্যি হবো, তারপরে হয়ে যাবে। বাচ্চা বসে কাম আছে।
সবজি কি আর আইব?
সবজির বাজার বাড়ায় মোটামুটি শেষ হলো।
প্রিভিয়াস দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার মেঘাদল চৌরাস্তা যে বাজার, এই বাজারের আদ্যপান্ত আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেন লাইক কমেন্টস করবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা আপনারা সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই মেঘাদল চৌরাস্তা বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।